আলিয়া বিশ্ববিদ্যালয়, এই হচ্ছে Aliah university, এখানে লেখা আছে জামিয়া আলিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে অবস্থান করছি, দাঁড়িয়ে আছি আমাদের সেই কলকাতা Aliah university. আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আলিয়া ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস, নিউ টাউন। আর ওইদিকে হচ্ছে হজ ভবন, ত্রিপুরা এমনকি আসামের আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত হাজিরা যখন হজের মধ্যে যায় তারা সর্বপ্রথমে হজ ভবনের মধ্যে অবস্থান করে। এখান থেকে তাদের সমস্ত হাজিদেরকে এখান থেকে তাদেরকে হজের উদ্দেশ্যে পাঠানো হয়। তো ওইদিকে হজ ভবন খুবই সুন্দর দৃশ্য।
হয়েছিল কোথায় ওটাও
ওইদিকে হচ্ছে আলিয়া মেইন ক্যাম্পাস, এটা হচ্ছে মেইন গেটটা, এটা দিয়ে ঢুকে। আর ওইদিকে হচ্ছে
এটা হচ্ছে আলিয়া ইউনিভার্সিটির মেইন গেট। গাহয়ে মধুর গজল হামেশা, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। যেখানে যে পানে যে দিকে তাকাই, শুধু কিছু যে দেখি না গো তুমি ছাড়া। যেখানে যে পানে যে দিকে তাকাই, কিছুই যে দেখি না গো তুমি ছাড়া। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু।